প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম বিভিন্ন ব্রয়লার কোম্পানি এবং সোনালির বাচ্চা রেটগুলো জানিয়ে দিতে। তো বর্তমান সোনালী বাচ্চা এবং ব্রয়লার বাচ্চা রেট ব্যাপক হারে কমেছে। যদি আপনারা বাচ্চাগুলো ক্রয় করতে চান অবশ্যই ভেবে চিন্তে ক্রয় করতে পারেন, কারণ আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয় আপনারা বাচ্চা তুলবেন কি তুলবেন না। তো আমি আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন ব্রয়লার কোম্পানি এবং সোনালী কোম্পানির বাচ্চা রেটগুলো, এবং সেই সাথে জানিয়ে দেবো আপনাদের টাইগার মুরগি এবং হাঁসের বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা রেট কি চলছে, সব কিছু আপনাদের জানিয়ে দেবো। তো সেই সাথে বলতে চাই, বর্তমান ব্রয়লারের ফিডের দাম অনেকটা কমে গেছে, সোনালির ফিডের দামও কমেছে। বস্তাপতি 100 থেকে 150 টাকা বর্তমান প্রত্যেকটা ফিডের দাম বস্তাপতি কমেছে। তো হয়তোবা আপনারা জানেন না যে ডিলার হয়তো আগের দামই আপনাদের ধরতেছে, সেজন্য আপনাদের অবশ্যই সচেতন থাকতে হবে যে ডিলার আগের দামে ধরছে কিনা। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন যে বস্তার ফিড 200 টাকা কমেছে বস্তাপতি, এবং সোনালী ফিডও বস্তাপতি 150 থেকে 200 টাকা কমেছে। তো সেই সাথে বলতে চাই, আজকের যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা তারা অবশ্যই অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা এখনও করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সেই সাথে জানিয়ে দিচ্ছি আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চা রেট। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনারা বাচ্চাগুলো ক্রয় করবেন যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো প্রথমে জানিয়ে দিতে চাই, কাজী কোম্পানির বাচ্চা 10 থেকে 12 টাকা, নাহার কোম্পানির বাচ্চা 10 থেকে 11 টাকা 12 টাকার মধ্যে, নারিশ কোম্পানির বাচ্চা 10 থেকে 12 টাকা, আমান কোম্পানির বাচ্চা 12 থেকে 14 টাকা, এ ওয়ান কোম্পানির বাচ্চা 11 থেকে 13 টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা বর্তমান 8 থেকে 10 টাকার মধ্যে পাওয়া যাবে, চেরিশ কোম্পানির বাচ্চা 11 থেকে 14 টাকা, আফতাব কোম্পানির বাচ্চা 10 থেকে 12 টাকা, সনি কোম্পানির বাচ্চা 8 থেকে 12 টাকা, কেজিএস কোম্পানির বাচ্চা 10 থেকে 11 টাকা 12 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, সিবি কোম্পানির বাচ্চা 8 থেকে 10 টাকা, গোল্ডেন কোম্পানির বাচ্চা 10 থেকে 12 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই বাজার আপনাদের ডিলারের কাছ থেকে শুনে তারপর বাচ্চাগুলো ক্রয় করবেন, কারণ ডিলার অনেক সময় আপনাদের 20 টাকা 25 টাকা 30 টাকা শোনাবে। তো আপনারা একটু সচেতন হয়ে বাচ্চাগুলো ক্রয় করবেন। প্যারাগনের বাচ্চা হচ্ছে 14 থেকে 15 টাকা, নিউ হোপ কোম্পানির বাচ্চা 8 থেকে 12 টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা 8 থেকে 12 টাকা, এজিএস এগ্রো কোম্পানি লিমিটেড কোম্পানির বাচ্চা 9 থেকে 12 টাকা এবং আর আর কোম্পানির বাচ্চা হচ্ছে 10 থেকে 12 টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো সেই সাথে জানিয়ে দিচ্ছি সোনালী মুরগি অরিজিনালের বাচ্চা 10 থেকে 12 টাকা, সোনালী ক্লাসিক 12 থেকে 14 টাকা, সোনালী হাইব্রিড 13 থেকে 16 টাকা, সাদা ফার্মি 14 থেকে 16 টাকা, সোনালী সুপার হাইব্রিড 13 থেকে 15 টাকা, টাইগারের বাচ্চা 105 থেকে 110 টাকার মধ্যে, হাঁসের বাচ্চা 28 থেকে 35 টাকা এবং দেশি মুরগির বাচ্চা 25 থেকে 30 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
তো সেই সাথে জানিয়ে দিচ্ছে আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে জুড়ে 25 থেকে 30 টাকার মধ্যে পাইকারি হচ্ছে। সোনালী মুরগি পাইকারি হচ্ছে 170 থেকে 80 টাকা। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে। বর্তমান সোনালী যেটা অরিজিনাল 190 থেকে 200 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এখন আপনাদের এলাকায় কী দাম চলছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম রেটে বিক্রি হচ্ছে। সো 125 থেকে 28 টাকা 30 টাকার মধ্যে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি 170, 75, 80, 90 বিভিন্ন জনা বিভিন্ন দামে বেচতেছে। তো আপনাদের এলাকায় অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনার ব্রয়লারগুলো বেচবেন এবং সোনালিগুলো বেচবেন। তো এই ছিল আজকের মতো সোনালি এবং বাচ্চার আপডেট রেট। তো আপনাদের একটি সতর্ক করতে চাই যে বর্তমান বস্তার দাম অর্থাৎ ব্রয়লারের ফিড এবং সোনালি ফিড 200 থেকে 300 টাকা দাম কমেছে, কিন্তু ডিলাররা অনেক সময় আপনাদের জানাচ্ছে না যে দাম কমেছে। তো আপনাদের সচেতন হওয়া দরকার, কারণ ব্রয়লারের ফিড এখন বর্তমান 200 থেকে 300 টাকা পর্যন্ত ব্রয়লারের ফিডের দাম কমে গেছে। যদি আপনারা নগদে ক্রয় করেন আরও কিছুটা কম পাবেন। তো বাকিতে 300-400 টাকা আপনাদের বেশি দিতে হয়। আপনারা অবশ্যই যদি বাকিতেও নেন তারপরও ব্রয়লারের ফিডের দাম অরিজিনালি দাম কমেছে। তো আপনারা একটু বাজার অর্থাৎ আপনাদের বিভিন্ন ডিলারের কাছ থেকে দামটি শুনে নেবেন এবং বাজার যাচাই বাছাই করে আপনার ব্রয়লারগুলো এবং সোনালিগুলো সেল দেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনাদের ব্রয়লার এবং সোনালি মুরগির যত্ন নেবেন, যাতে আপনারা মুরগিগুলো ভালো করে করতে পারেন এবং আপনাদের সামনে আপনারা অনেকটা লাভবান হতে পারেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।